কোথাও খসে পড়ছে ছাদের চাঙড়, কোথাও দেওয়াল জুড়ে বড় বড় ফাটল, কোথাও আবার জমে রয়েছে আবর্জনার স্তূপ। এই ছবি কোনো পৌর বাড়ির নয়, স্কুলের। পূর্ব বর্ধমানের ভাতারের বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের পুরনো ভবনে এমনই অব্যবস্থার ছবি। শ্রেণীকক্ষ নেই, বাধ্য হয়ে গাছতলাতেই চলছে পঠন পাঠন। স্কুলে পড়ুয়ার সংখ্যা 125 জন, শিক্ষক শিক্ষিকা মিলে রয়েছেন 6 জন, তাদের মধ্যে একজন পার্শ্ব শিক্ষিকা। 1951 সালে তৈরি পুরনো ভবন 7 বছর ধরে ব্যবহার হয় না। 1995 সালে তৈরি দুটি কক্ষে 4টি শ্রেণীর ক্লাস নেওয়া হয়। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ক্লাস চলে গাছতলায়।
বিল্ডিংকে পরিত্যাগ করাই শ্রেয়। সেই জন্য আমরা আর এই বিল্ডিংয়ে কোনো রকম ক্লাস করি না। সেই থেকে আমরা যা ক্লাস করতে হয়, মাস্টারমশাই আমাদের প্রধান শিক্ষক মহাশয় বললেন যে দুটো দুটো ক্লাস করে দুটো রুম আছে আমাদের, সেই দুটো রুমে বসানো হয় এবং বাকি দুটো রুম প্রায় 4-5-এর টোটাল 35 জন স্টুডেন্টকে আমরা গাছতলায় বসাই।
স্কুল কর্তৃপক্ষের দাবি, পুরনো ভবন ভেঙে নতুন ভবন তৈরি হোক। স্কুলের সংস্কারের জন্য একাধিকবার জেলা শিক্ষা বিভাগে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রাথমিক শিক্ষা সংসদের।
ওনাকে বললাম যে এই অবস্থায় উনি সমস্ত পেপারপত্র উনি এর আগে ডিপিএসসি চেয়ারম্যান, আমাদের ভাতার ব্লক প্রশাসন, এই সব জায়গায় উনি আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদের প্রশাসনের তরফ থেকে আমাদের কোনো রকম সহযোগিতা পায়নি।
ফান্ড যেহেতু বেশি ছিল না, সেখানে কেবলমাত্র দুটো ঘরই হয়েছে এবং সেই দুটো ঘরে চারটে ক্লাস কোনোরকমভাবে ম্যানেজ হয়। অসুবিধা যদিও হয়, টিচাররা অসুবিধা ভোগ করেন।
বিরোধীদের অভিযোগ, শিক্ষার মানোন্নয়নে রাজ্যের কোনো উদ্যোগ নেই। যে তৃণমূল নেতার দাপট বেশি তার এলাকায় কাজ হয়, যে তৃণমূল নেতার দাপট নেই তার এলাকায় কাজ হয় না, অভিযোগ বিজেপির। পাল্টা বিরোধীদের তোপ তৃণমূলের।
যে এখানে নেতারা যেখানে কমিশন খেতে পারবে সেই জায়গায় কাজ হবে, যেখানে কমিশন খাবে না সেখানে কাজ হবে না। আর যে নেতার প্রভাব বেশি তার এলাকায় কাজ হবে, যার প্রভাব কম তার এলাকায় কাজ হবে না। রাজ্যের যে সার্বিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন সকলের মধ্যে পৌঁছে দেওয়া প্রয়োজন, সেটা এই রাজ্যে কোথাও ব্যর্থ হয়েছে, সেটা এই ভাতারের ঘটনায় পরিষ্কার হয়ে গেছে।
বর্তমানে যদি কোথাও অসুবিধা থেকে থাকে, যদি কোথাও সমস্যা থেকে থাকে পঠন পাঠনের বা ঘর বাড়ির, নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই সেটা দেখে নিচ্ছি কোথায় কি সমস্যা হচ্ছে। বা তার একটা সমস্যা হয়েছে, তাও আমরা দেখে নেব প্রশাসন থেকে।
রাজনৈতিক তরজা নয়, স্কুল ভবন দ্রুত তৈরি হোক, দাবি স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক সকলের। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.